হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আন্না করে সবাইরে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আসছি কাবারিয়াবাড়ী। আজকে কাবারিয়াবাড়ী মাহফিল হচ্ছে কবরস্থান বা গোরস্থান উন্নয়নে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটা মাহফিল, মাহফিল হইলেও পাশে বলেছে জমজমাট মেলা চলতেছে। আপনারা জানেন যে আঙ্গের এলাকায় কোনো ধরনের মাহফিল হইলে দেখবেন যে ওইখানে বেবাক খান থেকে বিভিন্ন জায়গা থেকে অনেক দোকান চলে আসে এবং সেই জায়গাটা আসলে পুরাটাই পুরা মেলা হয়ে যায়। তো আসলে এরকম একটা মেলা বলা যেতে পারে কাবারের ফিল্ডে এখন হইতাছে। আপনারা দেখতেছেন, আপনাদের আজকে পুরা ভিডিওতে দেখামু যে কিভাবে আসলে মাহফিলটা চলতেছে এবং মাহফিলে আসলেই মানুষের সংখ্যা কম, কিন্তু আসলেই মেলাতে মানুষের সংখ্যা বেশি, এটাই রান্না করে দেখামু আজকে। তো আসলেই সরিষাবাড়ী যে বাসা আছে এই বাসাটারে কি আমি ফুটায় তুলতে চাচ্ছিলাম। তো আজকে এটা হলো আমরা আতরের দোকানে আইছি, এটা একটা আতরের দোকান। তো আতরের দোকান থেকে আসলে আমি একটা আতর কিনবো। এটা আতরের দাম হলো মাত্র দশ টাকা। আসলে বাসনা আছে, গন্ধ আছে বালাই, একেবারে খারাপ না। তো ওনার সাথে আমি কথা বললাম, কথা বলার পরে বুঝলাম যে আসলে আতরের দাম কম। ওনার একশো টাকার আতর আছে, দেড়শো টাকার আতর আছে এবং সুঘ্রাণ আতর আছে। তো আসলে এটা আমি এমনি এমনি কিনলাম আর কি। দেখুন এটা অসুন্দর একটা আতরের দোকান, এইখান থেকে আমি আপনাদেরকে দেখাইতেছি সুন্দর একটা ভিউ। আমার অনেক ছাত্ররা আইছে এখানে, আমার গ্রামের মানুষেরা আইছে, সবাই মিলে আসলে খুব মজা হইতাছে। ব্যাপারটা হলো খুবই ইন্টারেস্টিং জায়গা। আসলে সভা মানে হলো খুবই মজার একটা জায়গা, সেখানে আসলে অনেক মানুষের সমাগম ঘটে এবং দূর দূরান্তের যে মানুষগুলো আসে পাশের গ্রামের, তারা যখন আহে তাদের হাতে আমরা বহি, বইয়া হেরা কথা কই, ভালোই লাগে। তো এই হইলো আচারের দোকান, এটা দেখতেছেন বিভিন্ন ধরনের আচার আছে, অনেকগুলো আচারের দোকান আপনারা পাবেন মেলাতে। সাধারণত আমাদের যে আহ অঞ্চলে যে ধরনের মেলা হয় এই মেলাতে আমরা বিভিন্ন ধরনের খাবার আছে, যে সুস্বাদু জিলাপি খাবার, অনেক বুন্দা আছে, বিভিন্ন ধরনের খাবার আছে। তো এটা হলো সেই মেলার যে ভিতরে রাইতের যে অবস্থা। এই যে লোকছে দেখেন এক বেটা ইনে আইছে, আহ কি জানি কয় এটারে, এই যে রুটি মুড়ি কি পিসায় মিসায় বানায় নিয়ে আইছে, কি জানি নিয়ে আইছে। তো এটা হলো সেই মেলার যে জমজমাট, একেবারে এই জমজমাট মনে হইতেছে না এটা আসলে কোনো ধরনের ওয়াজ মাহফিল, আসলে মনে হইতেছে এটা একটা বার্ষিক একটা মেলা চলতেছে। আসলে আঙ্গের এলাকার যে অবস্থা, মেলা হইলে সাধারণত মানুষ আহ দূর দূরান্ত থেকে চলে আসে। ঠিক এরকম এই এলাকাতে যদি কোনো ধরনের সভা হয় তাহলে যেন মেলাটাই একেবারে মেলা হয়ে যায়। এনে করে এখন আমি দেখাইতেছি যে এই যে পেয়ারা নিয়ে আইছে এক বেটা, এই বেটা এখন পেয়ারা বেচতেছে। দেখেন আনে করে পেয়ারা বেচলেও লাভ, মানে কত ভাবে কামাই। যে দেখুন বিভিন্ন ধরনের বার্গার মার্গার কি জানি কয় ইল্লা বানাথিয়া দিছে একেবারে। এই জন্য হচ্ছে ফুচকা মুচকা, আর ফুচকা কয় আঙ্গের এলাকা ফুচকা কয়। এই জন্য বেটা নিয়ে এসে হালিম, হালিম নিয়ে আইছে। তারপরে যে ওই যে কিনে গরু ভুড়ি নিয়ে আইছে, এই ভুড়ি বাইন্দা বাইন্দা খিলায় আপনার ঘরে। এই যে বেড়া ভাই ভাই পন পপকর্ন নিয়ে আইছে, ভাই কোন দিয়ে আইছে বেটা জানি না, তো বেটা পপকর্ন নিয়ে আইছে, এটা তো আপনারা জানেন সবাই ঢাকা শহরে খায়, এনো খায়। এই যে ভাই হালিম নিয়ে আইছে ভাই, এই যে একের মদিনা আল মদিনা হালিম, একেবারে অজ্ঞানায় মনে হয় যে সুস্বাদু। আসলে অত্যন্ত নোংরা পরিবেশে তৈরি। এই যে ভাই ফুসকা নিয়েছে, এক কথা হলো আসলে এটা যে একটা মেলা, এটা বোঝাই যাইতেছে এটা কোনো ধর্মসভা না। আসলেই আপনারা দেখুন, দেখতে থাকুন, আমার সাথেই থাকুন, আপনাদের ঘরে পুরা ভিডিওতে দেখামু। আসলে এই যে আসলে মেলা মানে হচ্ছে আনন্দ, আর ওয়াজ মানে এখানে আনন্দ। এর এলাকা আসলে মূলত হইলো যে মানুষের মেলা পাগল। আসলে হলো আমরা আমরা আসলে ইসলাম পাগল না, মনে মনে ইসলাম কইলেও আসলে উপর দেয় ইসলাম কইলেও মনে মনে আসলে অন্যটা। হ্যাঁ, আঙ্গের ইমানের খুব ঘাটতি রয়েছে। তো অন্যায় করে দেখাইতাছি এই যে মেলার ভিতরের অবস্থা দেখাইতেছে। আন্না করে অনেক দোকান আসছে, মানে এই দোকান গুলা যদি আপনি দেখেন, এই যে ভাই আবার এলা নিয়ে এসে খাবার দাবার নিয়ে এসে চুপ করে বেটা বয়ে আছে। বয়ে তাহলে কাম ওই যে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসে এলা আবার যে এই কি মশলা মশলা দেয় কি জানি কয়, এগুলা দেয় আবার ই করে, এই যে নোয়ার আমাদের সাইডে দেয়। ভাই আবার ঠান্ডাও নিয়েছে, ঠান্ডা দিনে আবার ঠান্ডাও নিয়েছে, দেখছেন? আপনাদের কি কম আর, মানে এই যে দেখেন কি মজা, আসলে কি কমু। ওই যে আরেকটা আচারের দোকান দেখবেন, আচার আর আচার, যেদিকে তাকাবেন খালি আচার দেখবেন। এই যে আবার ওই যে খাবার দেখেন, খাবার আর খাবার, মানে আপনি কি খাবেন সব আছে। আঙ্গের মেলা আসলে কি না পাওয়া যায় আসলে। কিন্তু মানে জন্ম সহ মানে হলো ধর্ম মেলা এটা আসলে। এই যে দেখতেছেন ভাই কত কিছু বাদাম টাদাম নিয়ে আইছে, কত কি নিয়ে আইছে। ওই যে আঙ্গের সভা দেখা যাইতেছে, আন্নাগর দেখা যাইতেছে যে সবাই তো দেন মানুষের সংখ্যা খুবই কম, মানে নাই ভিতরে মানুষ নাই। ল্যাঙ্গে ছাত্র, বদমাইশ ছাত্র আমার, এই বদমাইশ ছাত্ররা দুষ্টামি করতেছে। হ্যাঁ, ওরা আইছে খুব মজা করতেছে, মজা করার জন্য আসলে আসছে ওরা। তো এটা এখন আন্না করে আমি মেলার ভেতর থেকে আয় আমি আনদেন মানে সরু সরস কি দেখা যায় ধর্মসভা যাইতে, ধর্মসভার ভিতরে মানুষ নাই, কিন্তু বাইন মাইরে মানুষে ভরপুর। মানে এর মানে হইলো কি, আঙ্গের ইমান নাই, আঙ্গের ইমানে অনেক দুর্বল। আসলে আমরা আনন্দ ফুর্তি পছন্দ করি, আর আল্লাহ আঙ্গের এই আনন্দ ফুর্তি করা না করছে, কিন্তু আমরা ওটাই করি যেটা আঙ্গে না করছে, আর যেটা করবা কইছে আমরা ওটাই করি না। তো আপনারা দেখতেছেন ভিতরে যে পরিবেশ, মানে অত্যন্ত সুন্দর একটা জায়গা, কিন্তু এখানে কোনো মানুষ নাই, সব মানুষ মেলার ভিতরে ঘুরতেছে। দেখেন এই যে আপনাদের দেখাইতেছে, একটু জুম জুম করে দেখাই, তা আপনারা বুঝবেন যে আসলে কি সুন্দর একটা জায়গা। আসলে সবাই যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।